Hello everyone, welcome to my YouTube channel Top 5। আজ আমরা বিশ্বের পাঁচজন ধনী ব্যক্তির নাম সম্বন্ধে জানব তারা কোন দেশ থেকে রয়েছে এবং তাদের বিখ্যাত কোম্পানির নাম এবং তাদের মোট সম্পদের পরিমাণ সম্বন্ধে আমরা জানব। তো আজকে আমাদের এই তালিকায় প্রথম স্থানে রয়েছেন বার্নার্ড আর্নল্ট, যিনি ফ্রান্সের বাসিন্দা। তার মোট সম্পদের পরিমাণ প্রায় $240 বিলিয়ন। আমাদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন জেফ বেজোস, যিনি আমেরিকার একজন বাসিন্দা। তিনি তার মোট সম্পদের পরিমাণ প্রায় $200 বিলিয়ন এবং তিনি বিখ্যাত অ্যামাজন কোম্পানির একজন প্রতিষ্ঠাতা। আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছেন মার্ক জুকারবার্গ, যিনি বিখ্যাত ফেসবুক কোম্পানির মালিক, যেটা বর্তমানে মেটা কোম্পানি নামে পরিচিত, এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় $150 বিলিয়ন। তিনি আমেরিকান একজন নাগরিক। 4 নম্বরে রয়েছেন ইলন মাস্ক, যিনি আমেরিকার একজন নাগরিক। তার বিখ্যাত কোম্পানির নাম রয়েছে যেমন স্পেসএক্স, টেসলা মোটরস। তিনি তার মোট সম্পদের পরিমাণ প্রায় $130 বিলিয়ন। 5 নম্বর পজিশনে রয়েছে ল্যারি এলিসন, যিনি আমেরিকান একজন নাগরিক এবং তার বিখ্যাত কোম্পানির নাম ওরাসেল। তার মোট সম্পদের পরিমাণ প্রায় $130 বিলিয়ন। এদের মধ্যে আমাদের ভারতের যিনি রয়েছেন তিনি হলেন মুকেশ আম্বানি, কিন্তু তিনি ওয়ার্ল্ডের মধ্যে প্রথম 10-এ রয়েছেন এবং ভারতে তিনি ভারতের একজন বাসিন্দা এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় $119 বিলিয়ন।